হাট হাট হাট।
লিবিয়ার কোরবানি পশু হাট থেকে সবাইকে স্বাগতম। এই হচ্ছে লিবিয়ার কোরবানি পশু দুম্বা। এখানে বেচা কিনা হইতে আছে দুম্বা এগুলা।
একটা 1800 দিনার করে।
এই দেখুন গাড়ির মধ্যে কিভাবে বিক্রি করতে আছে,
ভিডিওটি কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটি কে কোন দেশ থেকে দেখতেছেন।
গাড়ি থেকে উড়াইতে আছে, নামাইতে আছে। এই বড় বড় টলি গাড়িগুলোর মধ্যে রাখতে আছে কিন্তু বর্তমানে। এখানে একটা বিক্রি হইতে আছে। এবছর সবচেয়ে ডলারের দাম বাড়তি থাকার কারণে লিবিয়াতে দুম্বা হাউলের দাম একবারে অতিরিক্ত বেশি। কিন্তু বেশি হয়তো কিছু হবে না, মানুষ আল্লাহর বস্তে কোরবানি দিব। গাড়ির ভিতরে ভিতরে এগুলোর নাম হচ্ছে বরবিউ। এগুলো করে আর কি মানে দুম্বা এক স্থান থেকে অন্য স্থানে নেয়, উপরে উঠে রাখছে, যার যেমন লাগে এভাবে আর কি বেচা বিক্রি করতে আছে। ফুলবালুর মধ্যে বিক্রি হইতে আছে দুম্বা। সর্বোচ্চ 2600 2700 টাকা, 2600 দিনার 2700 দিনার, যা বাংলাদেশি টাকা প্রায় 5000 টাকার, আরে 50,000 টাকা বাংলাদেশি টাকা একটা 50,000 টাকা একটা দুম্বা। এখানে তারা নাম্বারও দিয়ে দিয়েছে, নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবো। এগুলো একটা দাম হচ্ছে 2600 দিনার 2700 দিনার, যা বাংলাদেশি টাকা 50,000 টাকা একটা, 50 থেকে 52,000 টাকার মধ্যে একটা লওয়া যায়। আজকে মঙ্গলবার, বুধবার, কালকে মাত্র একদিন আছে বাকি। এরপরে কিন্তু ঈদ শুক্রবারে। এই বড় বড় দুম্বাগুলা একটার দাম হচ্ছে বাংলাদেশি টাকা 50,000 টাকা, 50 থেকে 52,000 টাকা। আচ্ছা, আরেক জায়গায় এখানে বেচা কিনা কম, একবার লোকজন জনসংখ্যা না থাকলে বলা হয়। এ যে মালিক এ বসে আছে খাইলা, আর তিন চারজনে দেখতে আছে। তো এখানে এতক্ষণ পর্যন্ত দুম্বাই দেখতে আছি, কিন্তু ছাগল দেখি নাই। এই হচ্ছে বড় বড় ছাগল এগুলা, এই হচ্ছে বড় বড় ছাগলগুলা। একটা 1500 দিনার, 1200 থেকে 1500 দিনার একটা ছাগল। এই ছাগলগুলা এই দেখুন বিক্রি হয় কিভাবে, নগদ নগদ বাংলাদেশের মতো নগদ টাকা দিব, নগদ নিয়ে যাইব। একটা 2000 2500 টাকার মধ্যে পাওয়া যাইতে আছে। খাঁচা থেকে দেখাই নাই। এই হচ্ছে দুম্বার খাঁচাগুলা, এই গাড়ির মধ্যে আছে, যে যেমনি ভালো লাগে এমনি কিনতে আছে। একবারে সর্বনিম্ন লিবিয়াতে সর্বনিম্ন 1500 দিনারের নিচে কোনো হাউলিয়ে নাই, পাওয়া যায় না। সালাম আলাইকুম। 1500 দিনারের নিচে কোনো হাউলিয়ে নাই বর্তমানে, সবগুলো 1500 দিনারের উপরে। তা
বাংলাদেশি টাকা 26,000 27,000 টাকা।
আর বর্তমানে আমি এখানে ভিডিও করতে আছি, কেউ কিছু বলতেছে না, কি জন্য জানে এই ভিডিওগুলা। আর ঈদের সময় ভিডিও করলে কোনো সমস্যাই নাই, এ কী করবো। আর মাঝে মাঝে কিছু মাথা মোটা আছে, এটা তো লিবিয়া, লিবিয়া মানে হচ্ছে মাথা মোটার দেশ। মাথা মোটারা কেউ বুঝবো, যারা বুঝবে তো বুঝে, আর কেউ কিছু বলবো না। যারা না বুঝবো এই ভিডিও কি জন্য করেছে, মানে অনেক কথাই বলা শুরু করবো। আজকে 4 তারিখ, 4 তারিখ 6 মাস 2025 সাল, রোজ
বুধবার।
এখন রাত প্রায় 8টা বাজে লিবিয়ার সময়, মাগরিব আজান হয়ে গেছে কই। পুরোটা বাজার দেখি ছাগলের কোনো বাজারে পাইতেছি না, সব হচ্ছে দুম্বা। মানে এগুলো ভালো করে গোসল করে না, এই কারণে মানে এগুলো কাঁচরা। হ্যাঁ, এই হচ্ছে সর্বোচ্চ বড় বড় হাউলি, এক একটা 3000 দিনার, 3200 দিনার, যা বাংলাদেশ টাকা 55 থেকে 60 হাজার টাকা একটা, একটার মূল্য 55,000 থেকে 60,000 টাকা। এগুলা একটা 55,000 60,000। আর এখানে চা বিক্রি করতে আছে, গরমের কারণে ফ্রিজের মধ্যে পানি রেখে বিক্রি করতে আছে। লিবিয়াতে এই প্রথম মনে হয় আমি বাজারে কোরবানির পশুর বাজারের ভিডিও করতে আছি লিবিয়াতে। এই দেখুন হাউলি, মানুষ তো ভয় আয় না, জানে যেখানে যাবে এখানে বিক্রি হয়ে যাবো। আমি আসছি,
সাথে আমার মুদিরও আসছে এই কারণেই। মাশাল্লাহ, অসাধারণ একটি দৃশ্য, সবাই নামাজ পড়তে আছে দুম্বার হাটের মধ্যে। মাশাল্লাহ।
এ হচ্ছে লিবিয়ার সবচেয়ে বড় পশুর হাট। আমি আছি বর্তমানে বেনগাজির এ পশুর হাট, চোখ জুমার কাছাকাছি। এখান থেকেই এখানে জুম করলে কিন্তু দেখা যাইতেছে।
কে কোন দেশ থেকে ভিডিওটি দেখতে আছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কোন দেশ থেকে দেখছেন।
দাদা সুপ্তা,
2022 সালে 23 সাল যে দুম্বাটা বিক্রি হইতো 1500 দিনার, এখন বর্তমানে ওই দুম্বাটাই বিক্রি হইতে আছে 2000 দিনার, 2200 দিনার, মানে কমপক্ষে 700-800 দিনার করে বাড়তি একটা দুম্বার মধ্যে। ডলার রেট বাড়তি থাকার কারণে বর্তমানে প্রচুর ডলারের রেট বাড়তি, প্রায় 7.5 টাকার মতো এই কারণেই।
এখানে টিভি চ্যানেলে দেখাইতে আছে তারা। এই দুম্বাগুলো দেখা যাচ্ছে, এই বিক্রি করার পরে কিভাবে টাকা গুনতে আছে তারা। এই হচ্ছে সর্বোচ্চ বড় 3000
একটার দাম 3000 দিনার করে, যা বাংলাদেশি টাকা 55 থেকে 56-57 হাজার টাকা।
দিনার, যা বাংলাদেশ।
এই দেখুন লিবিয়ার দুম্বা, কারণ জ্বালা দিচ্ছে, রাইত হয়ে গেছে গো মোটামুটি, অলরেডি রাইত হয়ে গেছে গো, লাইট আর আলো জ্বালা দিয়েছে। এই হচ্ছে 1800 দিনার 2000 দিনারের হাউলি দুম্বা, মানে এখানে দুম্বা তো বলে না, বেশিরভাগ হাউলি বলে আর কি। 1800 দিনার 2000 দিনার, 2000 দিনার সমান সমান বাংলাদেশি টাকা বর্তমানে পড়তে আছে 35,000 টাকা, 35,000 35,500 বর্তমানে রাইত হয়ে গেছে ভাই।